নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে শনিদেব। এই যে স্যাটার্ন প্রত্যেকটা রাশির ওপরে তো অবস্থান করে, আমাদের 12টা রাশি, এই 12টা রাশির এক একটা রাশিতে স্যাটার্ন 2.5 বছর করে অবস্থান করে থাকে। তা স্যাটার্ন এক একটা রাশিতে অবস্থান করলে কি কি ধরনের ফল প্রদান করে থাকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তা আজকের আলোচনাটা হচ্ছে যে স্যাটার্ন যদি লগ্নে অবস্থান করে আর সেকেন্ড হাউজে অবস্থান করে তাহলে মানুষের জীবনে কী ধরনের প্রভাব বিস্তার করে থাকে, কী ধরনের ফলাফল স্যাটার্ন প্রদান করে থাকে সেই বিষয় নিয়েই আজ এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, প্রথমে আমাদের জানতে হবে স্যাটার্ন হচ্ছে একটা স্লো মুভিং প্ল্যানেট, একটা শীতল প্ল্যানেট, এবং স্যাটার্ন হচ্ছে মানে খুব ধীর গতিতে মানুষের জীবনে ফলাফল প্রদান করে থাকে। তা আমাদের জানতে হবে যে স্যাটার্নের কারকতা কী, স্যাটার্নের প্যারামিটারটা কী। দেখুন, স্যাটার্নকে বলা হয় দি প্ল্যানেট অফ জাস্টিস, বা আবার অনেকে একথাও বলে থাকেন যে the king of legender of malefics. তার মানে স্যাটার্ন হচ্ছে ন্যায়ের কারক, কর্মের কারক, আধ্যাত্মিকতার কারক। স্যাটার্ন হলো পরম যোগী, পরম ত্যাগী, পরম পবিত্র, একটা স্লো মুভিং প্ল্যানেট, সূর্য থেকে অনেক দূরে অবস্থিত একটি শীতল গ্রহ। তো এই যে মানে টোটাল মানে এই যে আমাদের 12টি রাশি চক্র আছে, এই যে প্রত্যেকটি মানে এই যে পুরো রাশিচক্রকে অতিক্রম করতে 30 বছর সময় লেগে যায়, ঠিক আছে? এই যে আমাদের যে 12টি রাশি, কালপুরুষের যে 12টি রাশিচক্র রয়েছে, মানে প্রত্যেকটা রাশিকে পরিক্রম করতে মানে পুরো টোটাল 30 বছর লেগে যায়। তা স্যাটার্ন হচ্ছে যে মানুষের কর্মের উপর ভিত্তি করে ফলাফল প্রদান করে থাকে। তিনি হচ্ছেন কর্মের কারক, ন্যায়ের কারক, ত্যাগের কারক, আধ্যাত্মিকতার কারক, সব কিছুর মধ্যে একটা ধীর স্থির, ঠিক আছে, ডিসিপ্লিন, একটা লিমিটেশন। হ্যাঁ, মানে প্রত্যেকটা মানুষকে না একটা নির্দিষ্ট একটা বাউন্ডারি দিয়ে দেয়, ঠিক আছে, যে তুমি যে কাজকর্মগুলো করবে তার একটা নির্দিষ্ট পরিসীমা থাকা প্রয়োজন। এবং প্রত্যেকটা জাতক জাতিকারা তাদের সেই কর্মের উপর ভিত্তি করেই কিন্তু তাদের যোগ্যতা, তাদের ট্যালেন্ট, তাদের মেধা, হ্যাঁ, তাদের সৎকর্ম, তার উপর ভিত্তি করেই কিন্তু স্যাটার্ন ফলাফল প্রদান করে থাকে। তা স্যাটার্ন কিন্তু মানুষ যদি অতীতে ভালো কিছু কর্ম করে থাকে বা খারাপ কিছু কর্ম করে থাকে, তার ফলাফল বর্তমানে সে প্রদান করে থাকে। আর বর্তমানে যদি আমরা খারাপ বা ভালো যে কর্মই করি না কেন, সেটা অদূর ভবিষ্যতে তার ফলাফল প্রদান করে থাকে। স্যাটার্ন কিন্তু মানে কারেন্ট কর্মের উপর ভিত্তি করে কিন্তু ফল প্রদান মানে কখনোই করে না, ঠিক আছে? আমরা যেরকম কর্ম করব, কর্মের উপর ভিত্তি করেই স্যাটার্ন মূলত ফলাফল প্রদান করে থাকে। তা প্রথম জীবনে মানুষের জীবনে নানা রকম স্ট্রাগেল, বাধা, বিপত্তি, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, এগুলো স্যাটার্ন কিন্তু দিয়ে থাকে। তার মানে কি, মানুষকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা দিয়ে তার মানে বাস্তব স্বরূপকে চিনতে শেখায়, জানতে শেখায়, তার নিজের আত্মা সত্তাকে জানতে শেখায়, পারিপার্শ্বিক পরিবেশ, পরিস্থিতি সব কিছুকেই বুঝতে, চিনতে, জানতে, এটাই কিন্তু স্যাটার্নের মূল বৈশিষ্ট্য। স্যাটার্ন প্রত্যেকটা মানুষকে দুঃখ, কষ্ট, যন্ত্রণার মধ্যে দিয়ে তার মানে সেই তার বাস্তব জ্ঞানকে মানে ইউটিলাইজ করতে শেখায়, ঠিক আছে? যে তুমি অভিজ্ঞতা নাও, তুমি জ্ঞান সঞ্চয় করো। তার মানে স্যাটার্ন হচ্ছে আমাদের মানে কর্মের মাধ্যমেই ভুল করাবেন এবং সেই ভুল কর্ম থেকেই তোমাকে শিখতে হবে। স্যাটার্ন কিন্তু এইভাবেই মানুষকে শিক্ষা প্রদান করে থাকে। জ্বালা যন্ত্রণা মানে সেই একটা কাঠ কয়লা যেমন পুড়তে পুড়তে মানে দহন হয়ে, হ্যাঁ, মানে একটা কাঠ যেমন পুড়তে পুড়তে দহন হয়ে একটা কাঠ কয়লায় পরিণত হয়, তার মানে কি, যে মানুষকে জ্বালা যন্ত্রণা, ব্যথা, দুঃখ, কষ্ট দিয়ে মানে প্রত্যেকটা মানুষের সোলের ভেতরে যে নেগেটিভ ভাইবসগুলোর আছে বা খাদ আছে, সেই খাদটাকে কিন্তু মিনিমাইজ করতে সহায়তা করে স্যাটার্ন। স্যাটার্ন হচ্ছে ধৈর্যের কারক, সহ্যের কারক, সাহসিকতার কারক, ন্যায়ের কারক। তো আমরা মোটামুটি স্যাটার্নের কারকতা বা তার প্যারামিটারটা আমরা জানলাম। এবার চলে আসব মূল আলোচনাতে, যে স্যাটার্ন যদি আমাদের মেটাল বাচ্চাট অর্থাৎ লগ্নে অর্থাৎ ফার্স্ট হাউজে যদি অবস্থান করে থাকে, তাহলে স্যাটার্ন কী ধরনের ফলাফল প্রদান করে থাকে। তা দেখুন, লগ্ন হচ্ছে যে আমাদের দেহ, মন, আত্মা, সোল, ঠিক আছে? লগ্নটা হচ্ছে যে আমাদের, আমরা যে স্থানে আছি, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের লগ্ন। তার মানে এই যে লগ্নে যখন স্যাটার্ন অবস্থান করে তখন এখানে আমাদের মান সম্মান, আমাদের পারসেপশান, আমাদের এথিক্স, অন্যের জন্য আমরা কতটা কি কর্ম করব, আমাদের মধ্যে একটা মানবতা, আমাদের মধ্যে একটা ডিসিপ্লিন, আমাদের মধ্যে একটা মান সম্মান, আত্মমর্যাদা, ঠিক আছে, মানে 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 পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে মানুষ আমরা আছি, আমাদের চলতে শেখা, এইটা কিন্তু আমরা লগ্ন থেকে সেটা বিচার করে থাকি। মানে ধীর স্থির, মানে নিয়ম শৃঙ্খলা, নীতিপরায়ণতা মধ্যে দিয়ে মানুষের জীবনে এগিয়ে যাওয়া। তার মানে এই যে যখন মানে রীতিনীতির মান্যতা থেকে আমরা যখন দূরে সরে আসি, তখনই কিন্তু মানুষের জীবনে নানা রকমের সমস্যা, বাধা, বিপত্তি তৈরি করে দেয়। তার মানে আমাদের লগ্ন হচ্ছে আমাদের মনের স্বরূপ, আমাদের জ্ঞানের স্বরূপ, আমাদের বুদ্ধিমত্তা, আমাদের প্রত্যেকটা মানুষের তার এথিক্স, তার পারসেপশান কী রকম, তার মেন্টালিটি কী রকম, একটা মানুষ সৎ হবে না অসৎ হবে, সেটাও কিন্তু লগ্ন থেকে আমরা বিচার করে থাকি। তার মানে লগ্নটা হচ্ছে তার প্রত্যেকটা জাতক জাতিকাদের মনের স্বরূপ, জীবনের স্বরূপ, এইটাই কিন্তু লগ্ন। তো দেখুন, এই যে লগ্নে যখন এই যে স্যাটার্ন অবস্থান করে, তার মানে লগ্ন হচ্ছে আমাদের দেহ, আমাদের শরীর, আত্মা। তো এখানে যদি স্যাটার্ন অবস্থান করে থাকে লগ্নে, তাহলে আমাদের হেলথের জায়গাটি মানে নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হয়। তখন মানে শরীরের উপরে বিভিন্ন রকমের মানে রোগ ব্যাধি, জ্বালা, হ্যাঁ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এইগুলো কিন্তু মানুষের জীবনে আসে। মানুষের কিন্তু সেই সময় একটা মনের উপরে একটা হতাশা, একটা ডিপ্রেশান, একটা এনজাইটি এইগুলো তৈরি করে দেয়। মানুষ তখন ভীষণ ডিপ্রেশানের মধ্যে চলে যায় এবং মানে সেই সময় মানে প্রত্যেকটা জাতক জাতিকারা মানে মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারে না, মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করে, ঠিক আছে, মানে সঠিক ডিসিশানে বা সঠিক ওয়েতে তখন জাতক জাতিকারা মানে তাদের যে কর্মটা, সেই কর্মটা করতে পারে না। এই সময় জাতক জাতিকারা আবেগতাড়িত হয়ে বা কারুর কথার বশবর্তী হয়ে বা হয়তো ক্রোধের বশবর্তী হয়ে একটা ভুল কাজ করে ফেলে দেয়, ঠিক আছে।
এবং তখন মানে মনের মধ্যে মানে একটা অ্যাগ্রেসিভ, ডোমিনেট করা কোনো কিছুকে, সেই মেন্টালিটি তৈরি করে দেয়। তারপরে মুখের ভাষা রূঢ় হয়ে যায়, স্ট্রেট ফরওয়ার্ড সেই সময় কথা বলবার একটা প্রবণতা জাতক জাতিকাদের মধ্যে তৈরি হয়। হয়তো দেখা যায় যে কাছের মানুষকে হয়তো একটু রূঢ় করে বা একটা বাজে কোনো কথা বা কমেন্ট করে ফেললো, যার কারণে দেখা যায় নিজের কাছের মানুষও অনেক দূরে সরে যায়। এরকম একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় যে এই সময় জাতক জাতিকাদের কর্মের জায়গাটি ভালো থাকে না, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে সেই সময় চলতে হয়, প্রত্যেকটা কাজে বাধা, ঠিক আছে, হওয়া কাজ আটকে যায়, তারপরে যে কোনো কাজ মানে স্লো হয়ে যায়। তার মানে স্যাটার্ন তো মানে স্লো মুভিং প্ল্যানেট। আর এই সময় যখন লগ্নে অবস্থান করে তখন দেখবেন যে আপনাদের হয়তো একটা কাজ হয়তো একবারে হয়ে যাওয়ার কথা, সেই কাজটি হয়তো চারবার পাঁচবার মানে করার পরে তারপরে সেই কাজটি হয়তো সম্পূর্ণ হবে, এরকম একটা সিচুয়েশান। তারপরে দেখা যায় যে একটা মানুষের তার যতটা যোগ্যতা, হ্যাঁ, তার যতটা অ্যাবিলিটি, সেই অনুপাতে সে তার প্রাপ্য সম্মানটা সে পায় না, ঠিক আছে। অনেক অনেক সময় কি হয় যে জীবনে মানে এদের মানে ধরুন যার জন্য এরা অনেক কিছু করবে, সেই মানুষের কাছ থেকে তারা প্রতারিত হবে, ব্যথা পাবে, হিমোলেট হবে, আঘাত পাবে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে জাতক জাতিকারা মানে নিজের কাছের মানুষের থেকে তারা মিসগাইড হয়, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেকটি কাজে বাধা তৈরি করে দেবে। বিশেষ করে যারা কম্পিটিটর, মানে যারা চাকরি বাকরির চেষ্টা করে থাকে, হ্যাঁ, সেই সময় সেই সব জাতক জাতিকারা মানে তাদের যোগ্যতা অনুযায়ী কর্ম পায় না, জব পায় না। হয়তো মানে ভালো কিছু মানে সুযোগ সুবিধা হাতের কাছে এসেও বা হাতের লাগালে এসেও সেটা হাতছাড়া হয়ে যায়। হয়তো সাফল্যের মানে সিঁড়ি বেয়ে উঠছে, হ্যাঁ, অনেক ওপরে উঠে গিয়েও দেখা যায় অল্পের জন্য সেখান থেকে ডাউনফল হয়ে যায় লাইফটা। হয়তো সেই মানে তার সেই সাকসেস সাফল্যতার জায়গাটিতে তাদের সেই সময় ডাউনফল দেখতে হয়, ঠিক আছে, কাম ব্যাক করে ফিরে আসতে হয়। এরকম একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। এই সময় জাতক জাতিকারা সেরকম সুনাম পায় না, ঠিক আছে। তাছাড়া দেখা যায় যে বিবাহিত জীবনে, হ্যাঁ, মানে দাম্পত্য জীবনে কলহ, বিবাদ, অশান্তি তৈরি করে দেয়। এই সময় বিবাহ ক্ষেত্রে বাধা তৈরি হয়, দাম্পত্য জীবনে নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্স তৈরি করে দেয়, ঠিক আছে। দেখবেন এই সময় সহজে বিবাহ হতে চাইবে না, শরীর স্বাস্থ্য ভালো যাবে না, হেলথে মানে হেলথ পারপাসে প্রচুর অর্থ মানে ব্যয় হয়ে যাবে, এক্সপেন্সটা বেড়ে যায়। এই সময় দেখবেন joint pain, arthritis, high blood pressure, তারপরে চোখ সংক্রান্ত, দাঁত সংক্রান্ত, পেট সংক্রান্ত, অ্যাসিডিটি, গ্যাস, লিভার সংক্রান্ত এই সব রোগ ব্যাধিগুলো কিন্তু তৈরি করে দেয় স্যাটার্ন। আর বিশেষ করে দেখবেন কোমরে, হ্যাঁ, মানে নার্ভ সংক্রান্ত, হাঁটুতে জয়েন্ট ব্যথা এইগুলো কিন্তু তৈরি করে দেয়, ঠিক আছে? মানে হেলথের জায়গাটি কিন্তু খুব একটা ভালো থাকে না। তাছাড়া এই সময় জাতক জাতিকারা মানে ভীষণ একাকিত্ব হয়ে যায়, ঠিক আছে? মানে নিজের কাছের মানুষ, প্রিয় মানুষ এদেরকে প্রতারিত করে বা মানে দেখা যায় যে ফ্রেন্ড সার্কেল বলুন, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব এবং ফ্যামিলির পরিবারের সদস্যদের থেকেও তারা কিছুটা ডিটার্স হয়ে যায়। হ্যাঁ, মানে এই সময় সেরকম কোনো সহযোগিতা তারা পায় না। তারপরে দেখা যায় এই সময় মানে জাতক জাতিকারা মানে তাদের যে অ্যাবিলিটি, তাদের যে মেধা, সেই অনুপাতে তারা কিন্তু সেই রিটার্ন, তাদের সেই বেনিফিটটা কিন্তু তারা পায় না। সর্বত কাজে বাধা। আর এই সময় মানুষের কাছে এরা মানে অতটা গ্রহণযোগী হয় না, ঠিক আছে? মানে মানুষ এদেরকে সেই সময় অতটা প্রাধান্য বা প্রায়োরিটি কিন্তু দিতে চায় না। এরকমের একটা সমস্যা তৈরি করে দেয়। আর এই সময় জাতক জাতিকাদের মধ্যে একটু রাগ, জেদ, হ্যাঁ, এইগুলো কিন্তু বেড়ে যায়। মানে মনের মধ্যে একটা চাপা কষ্ট, চাপা যন্ত্রণা, একটা হতাশ, একটা ডিপ্রেশন, কর্মক্ষেত্রে মানে সবসময় ব্যর্থ, হ্যাঁ, এরকম মানে ব্যর্থতার যন্ত্রণায় সেই সময় জাতক জাতিকারা মানে নিজেদের মধ্যে তারা গুটিয়ে যায়। এই রকম পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। তো লগ্নে অবস্থান করলে কি হয় সেটা আমি বললাম। এবার সেকেন্ড হাউজে যদি স্যাটার্ন অবস্থান করে তাহলে আমাদের জীবনে কি ধরনের প্রভাব ফেলে স্যাটার্ন? দেখুন, সেকেন্ড হাউসটা কি? সেকেন্ড হাউসটা হচ্ছে আমাদের অর্থভাব। তার মানে আমরা কতটা মানে অর্থটা সঞ্চয় করতে পারবো, কতটা সেভিংস করতে পারবো, ঠিক আছে, সেইটাই কিন্তু নির্ধারণ করে থাকে। তার মানে কি আমরা আমাদের সেভিংসের জায়গাটি কতটা এনহান্স করতে পারবো, ফিনান্সের জায়গাটি কতটা ডেভেলপমেন্ট করবে, সেটাই কিন্তু আমরা সেকেন্ড হাউস থেকে বিচার করে থাকি। এই সেকেন্ড হাউস থেকে মানুষের মুখের ভাষা, ঠিক আছে, তারপরে ধরুন কুটুম্ব অর্থাৎ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, তাদের সঙ্গে আমাদের সম্পর্কটা কতটা মানে সুমধুর হবে, ঠিক আছে, তাদের সঙ্গে আমাদের মেন্টাল মানসিকতা মানে তাদের সঙ্গে আমাদের মানসিক বন্ডিংটা কীরকম হবে সেটাও কিন্তু ডিপেন্ড করে। তাছাড়া মানে আর্থিক আর্থিক ভাবটা মানে আমাদের মানে দেখবেন এই সময় যখন সেকেন্ড হাউজে মানে স্যাটার্ন অবস্থান করে তখন আর্থিক দিকটা ভীষণ সমস্যা মানুষের জীবনে তৈরি করে দেয়। তার মানে এই সময় মানে প্রত্যেকটা জাতক জাতিকাদের আর্থিক সংকট তৈরি করে দেয়। তা এই সময় দেখবেন সেই জাতক জাতিকারা মানে তারা যতই কর্ম করুক, যাই করুক, যাই উপার্জন করুক, দেখবেন এই সময় সঞ্চয়টা করতে পারবে না। মানে তাদের মানে এক্সপেন্সটা বেড়ে যাবে, ঠিক আছে? মানে ফিনান্সের জায়গাটি কোনো ক্রমে এনহান্স করতে পারবে না। আর্থিক সংকট, ধার দিনা, হ্যাঁ, লোনের মধ্যে এই সময় জড়িয়ে পড়ে জাতক জাতিকারা। তারপরে দেখা যায় যে অনেক সময় মানে অহেতুক কারণে প্রচুর অর্থ ব্যয় হয়ে যায়, বা দেখা যায় যে কাউকে হয়তো এই সময় হয়তো নিজের কাছের মানুষ কোনো একটা অসুবিধায় পড়েছে, তাকে হেল্প করবার জন্য হয়তো কিছু টাকা ধার দেন তারা, কিন্তু সেই টাকাটা তারা আবার রিটার্ন পায় না, ঠিক আছে? মানে আমি এইটুকু বলতে পারি, এই সময় অর্থহানি, অর্থ নষ্ট, অর্থদণ্ড এইগুলো তৈরি করে দেয়। আর্থিক সংকট, একটা আর্থিক ক্রাইসিস এই সময় কিন্তু জাতক জাতিকাদের তৈরি করে দেয়। এই সময় কিন্তু দেখা যায় কিছু কিছু জাতক জাতিকাদের মানে আর্থিক আর্থিক পরিস্থিতি এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে সেই সময় মানে একটা দারিদ্র জীবন, ঠিক আছে, তাদের কিন্তু ভোগ করতে হয়। আর্থিক সংকট সেই সময় মানুষের এমন একটা পর্যায়ে পড়ে যায়, মানে ধরুন ধার দিনা, লোন, হ্যাঁ, মানে বিভিন্ন রকমের এই অর্থ সংকটের মধ্যে এই সময় জাতক জাতিকারা পড়ে যায়। এই সময় জীবনটা ভীষণ সংঘর্ষময় হয়ে পড়ে, মুখের শব্দচয়ন রূঢ় হয়ে যায়, ঠিক আছে? এবং এছাড়া দেখা যায় যে পারিবারিক সাংসারিক জীবনে মানে সেরকম সুখ শান্তি থাকে না, ভাই বোনদের মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স তৈরি হয়ে যায়, ঠিক আছে? তারপরে পিতামাতার সঙ্গে একটা সংঘাত কিছু কিছু ক্ষেত্রে তৈরি হয়। অনেক সময় দেখা যায় যে পিতামাতার সঙ্গে সন্তানদের একটা মেন্টাল ডিস্টেন্স বা কিছু সংঘাত, এরকম সিচুয়েশানও তৈরি হয়ে যায়। তাছাড়া দেখা যায় যে পিতামাতার ভালোবাসা থেকে অনেকটা বঞ্চিত হয় সেই সময় জাতক জাতিকারা। আত্মীয় স্বজনের সঙ্গে মানে সেরকম ভালো সম্পর্ক থাকে না, ঠিক আছে? মা বাবার মানে অনুশাসনে সেই সময় কিন্তু জাতক জাতিকাদের থাকতে হয়। তার মানে পিতামাতার সঙ্গে মানে সন্তানের একটা যে ভালো বন্ডিংটা, হ্যাঁ, যে মা বাবা কি, মা বাবা সন্তান যখন বড় হয় তখন তো মা বাবা তো মানে সন্তানের কাছে একটা বট বৃক্ষ, তাই না? একটা ছাতা, বৃক্ষ।
এই রূপটাই তো মা বাবা ধারণ করে একটা সন্তানের কাছে। তার মানে কি, সন্তানের মানে সেই সময় মা বাবার কাছে যতটা মানে সাপোর্ট পাওয়া কথা, সেই সময় সন্তানেরা মা বাবার বা পিতামাতার কাছ থেকে সেরকম সাপোর্ট বা সহযোগিতা পেয়ে ওঠে না, ঠিক আছে? তাছাড়া দেখা যায় এই সময় জাতক জাতিকারা বন্ধু বান্ধবদের কাছ থেকে প্রতারিত হয়। এগুলো কিন্তু তৈরি করে দেয় সেকেন্ড হাউজে যখন স্যাটার্ন অবস্থান করে। তার মানে এই সময় মানে জাতক জাতিকাদের ফিনান্সের জায়গাটি ভীষণ ডিস্টারবেন্স তৈরি করে দেয়, আর্থিক সংকট, ধার দেনা, ঋণ, হ্যাঁ, এই মানে ঋণের জালে জড়িয়ে যায়। আর এই সময় যতটাই ইনকাম করুক না কেন তারা সঞ্চয়টা করতে পারে না, মানে প্রচুর এক্সপেন্সটা বেড়ে যায় এই সেকেন্ড হাউজে যদি স্যাটার্ন অবস্থান করে। তা যাই হোক, আমি এই স্যাটার্নের সিরিজটা শুরু হলো। আমি প্রত্যেকটা ভিডিওতে দুটো দুটো হাউস করে আপনাদেরকে আমি এই স্যাটার্নের ফলাফল আলোচনা করব। তা আজকে আমি দুটো সেগমেন্টে ভাগ করলাম, লগ্ন এবং সেকেন্ড হাউস। এর পরবর্তী নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব যে স্যাটার্ন তৃতীয়ভাবে এবং চতুর্থভাবে অবস্থান করলে কী ধরনের ফলাফল প্রদান করে থাকে, সেই বিষয় নিয়েই আলোচনা করব। তা যাই হোক, আজকে স্যাটার্নের এই লগ্ন আর সেকেন্ড হাউজে অবস্থান করলে কীরকম ফলাফল প্রদান করে থাকে সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করলাম। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে এই তৃতীয় এবং চতুর্থভাবে বা তৃতীয় বা ফোর্থ হাউজে অবস্থান করলে স্যাটার্ন কী ধরনের ফলাফল প্রদান করবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আমার ভিডিওটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি ঈশ্বরের কাছে প্রে করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।